দয়া নবী মায়া নবী জানিয়ে দেয়, রে আমার গুনাহগার উম্মত বেটা বেটিরা, যদি কখনো কখনো গুনাহে কবিরাও করে ফেলো, আমি রাসূলুল্লাহর ভালোবাসা যার কলিজায় থাকবে, আমি রাসূলুল্লাহ আমার এই ভালোবাসার কারণে ময়দানে মাশারে তোমাদেরকে সাফাত সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আসতে হবে না জোরে? এ বাবারা, সুবহানাল্লাহ জোরে হবে না আসতে? বুঝে বলবেন সুবহানাল্লাহ, পরে বলবেন। নবীর পক্ষে সুবহানাল্লাহ আসতে না জোরে?
জোরে।
প্রাণ খুলে বলুন না ইয়া রাসূল, চিৎকার দিয়ে বলুন না ইয়া হাবিবাল্লাহ, জোরে হবে না আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ।
সেই নবী গুনাহ করলেও হুজুর শাফাত করবে। বাবা, নবী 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 করবা, যারা নবী নবী করে তাদের সাথী হয়ে কোন নবী? লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। বাবারা আমার, আমি আমার বাবা হিসাবে বলছি, না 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 না, যতদিন বেঁচে থাকবেন মসজিদ বলেন, গোরস্থান বলেন, খানকা বলেন, যত প্রোগ্রাম বলেন, অন্তত পক্ষে যতগুলো হুজুর দাওয়াত করবেন তার মধ্যে একজন আল্লাহওয়ালা মানুষকে দাওয়াত করবেন। কেন? কেন? নবী আমার জানিয়ে দেয়, লা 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 লা, না, ওই মানুষকে জাহান্নামে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আমার নবী তিরমিজি শরীফের হাদিসের মধ্যে জানিয়ে দেয়, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। যারা আমি রাসূলুল্লাহকে ঈমানের হালতে দেখলো, আমি রাসূলুল্লাহকে স্বপ্নের মাধ্যমে দেখলো, আমি রাসূলুল্লাহর সুন্নাত আমল করলো, আমি রাসূলুল্লাহর দরুদ পড়লো, সারা শরিয়াত মানলো, জিন্দেগিতে যে মানুষটা আমি রাসূলুল্লাহর জিয়ারত পেয়ে গেল, ওই মানুষটাকে আমার আল্লাহ কখনো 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 জাহান্নামে দেবে না। ও নওজোয়ান তরুণেরা, এবার আমরা যারা গুনাহগার, দরুদ পড়ি না, দাড়ি রাখি না, সারা শরিয়াত মানি না, আমাদের তো একটা আক্ষেপ প্রশ্ন থেকেই যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আশিক দিওয়ানা যারা, তারা না হয় দরুদ পড়লো, আপনার দিওয়ানা হয়ে গেল, আপনার ফ্যান ফলোয়ার হয়ে গেল, আপনাকে মানার মতো মানলো। আল্লাযীনা আমানু ওয়া শিদ্দা হুব্বান।
লিল্লাহ, জানকে কুরবান করে দিয়ে আপনার প্রেমে পাগল হয়ে দুনিয়া থেকে তারা জান্নাতি হয়ে গেল। হুজুর আমরা কি এবার ফাঁকিতে পড়ে গেলাম? হুজুর রাসূলুল্লাহ জানিয়ে দেয়, রে আমার গুনাহগার উম্মাত উম্মতিরা, না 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 না, আমি রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিসে ফরমিয়ে যায়, আমি রাসূলুল্লাহর ঘটনা কিয়ামত পর্যন্ত থাকবে। আও রাআমান রাআনি, আল্লাহু আকবার। হুজুর কত সুন্দর কথা বললেন কি, যারা আমি রাসূলুল্লাহকে দেখেছে তোমরা তাদের সাথে হয়ে যাও, তাদের চেহারা মুবারকের দিকে তাকাও। তোমার দিল যদি বলে এই মানুষটা আমার পেয়ারা নবীকে দেখেছে, তুমি যদি তার সাথে একটু মহব্বত রাখতে পারো, তোমাকেও আমার আল্লাহ জাহান্নামে দেবে।
সুবহানাল্লাহ।
আজ এই মেম্বারের রাসূল, আপনারা আমার থেকে ভালো জানেন, অনলাইন ফেসবুক সোশ্যাল মিডিয়া খুলে দেখেন, আজকে আমাদের মতো মৌলবি দাবি করে জলসার প্রোগ্রাম এখন গান বলছে, গান, টিকটক হচ্ছে, নাটক হচ্ছে, কিন্তু ডায়লগ হচ্ছে, হচ্ছে না হচ্ছে?
ঠিক।
এজন্য বাবারা আমি আপনাদের পায়ে হাত রেখে বলছি, যতগুলো প্রোগ্রাম করবেন অন্তত পক্ষে একজন মানুষকে মুত্তাকি রাখবেন, যেন তার ওসিলা আমার দোয়াও কবুল হয়, আর তার সঙ্গে আমার মদিনাওয়ালার জিয়ারত নসিব হলে তার থেকে আমাদের বেশি লাভ হবে। কথা বুঝছেন না বুঝছেন না? হয় যে কথা বলতেছিলাম, হুজুর রাসূলুল্লাহ শাফাত আমাদের দরকার আছে না? এ বাবা, সাহাবায়ে কেরাম যখন এই হাদিস শুনলেন, হুজুররা প্রশ্ন করলেন সাহাবায়ে, হুজুর আচ্ছা বাবা আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনি তো অনেকদিন ধরে ওয়াজ শুনছেন, কি জামান নবীকে কিয়ামতের দিন আমার আল্লাহ হাউজে কাউসার দেবে, সূরা কাউসারের মধ্যে আল্লাহ বলছেন কি, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ কোরআন শরীফে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে নাই, হবে না আল্লাহু আকবার।
আল্লাহু
ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহু।
আল্লাহ বলছে হাবিব আমি আপনাকে হাউজে কাউসার দিলাম, দান করলাম। এত তাফসীর খুলবেন, অধিকাংশ মুফাসসির কেরাম বলেছেন আমার আল্লাহ হুজুরকে হাউজে কাউসার মানে আট খণ্ড জান্নাতের মালিক বানিয়ে।
সুবহানাল্লাহ।
হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই নবী আমাদের নবী। নবীর কথা মহব্বতে বলবো না খুব দুঃখে বলবো?
বাবারা, যে মানুষটা নবীর কথা শুনে যত খুশি হয়, যে মানুষ নবীর কথা শুনে যতটা খুশি হয়, ওই মানুষটা ততটুকু আল্লাহর বান্দা দাবি করা শোভা পায়। কথা বুঝছেন না? আচ্ছা বলুন তো বাবারা, নবীর কথা বললে সর্বপ্রথম কে খুশি হয়? কেন? আমার হাবিব তো আমার আল্লাহরই বন্ধু। ছোট্ট একটা উদাহরণ দেই। আমি ওয়াজ করছি, আব্বাজান হুজুর একটু শরীর খারাপ খারাপ, আব্বু বলছে বাবা তোমার তো আজ মাহফিল নেই, চলো যাই। ঠিক আছে চলে। আচ্ছা আমি ওয়াজ করছি, আপনারা শুনছেন, আব্বু তো আরো আধা ঘন্টা পরে আসে, আপনার যদি কোনো কথা না বলে চুপচাপ শোনেন, পরিবেশটা আব্বা হুজুর দেখলে খুশি হবে না? আর আপনারা যদি বলেন হুজুর আপনাকে দাওয়াত করে নামেন, আপনার বাবাকে দাওয়াত করছি, আপনার বাবা এসে ওয়াজ করবে, এই দৃশ্য আব্বা হুজুর দেখলে কষ্ট পাবে না? পাবে আমি ছেলে হিসাবে আমার বাবা যদি খুশি হয়, ঠিক মনে রাখবেন হুজুরের পাগল হলে তারা অটো আমার আল্লাহর পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ও তরুণেরা, যে কথাটা বলতেছিলাম মা বাবারা সোনারা ময়নারা, হাতে ধরে বলি পায়ে ধরে বলি, পালাল আব্দু ইযা উদিয়া ফি কবরিহি, কবরে যখন চলে যাব, ও বাবারা সোনারা, জানে নবী প্রাণের নবীকে দেখানো হবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল বলা হবে, বলো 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 বলো, এই মানুষ সম্পর্কে কি বলতে বলো। বাবারা, মুনাফিকদের উত্তর হবে এক, কাফেরদের উত্তর হবে এক। মুনাফিকরা বলবে লা আদরি, আমি চিনি না। কাফেরও বলবে লা আদরি, আমি চিনি না। বাবারা, নওজোয়ান তরুণেরা, যখন কাফের বলবে লা আদরি, মুনাফিক বলবে লা আদরি, মুনাফিক কাফের আর একটা উত্তর হবে কি, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, এই মানুষ সম্পর্কে মানুষ যা বলতো আমিও তাই বলতাম। অর্থাৎ হুজুরের প্রতি তার কোনো প্রেম নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। বাবারা, নওজোয়ান তরুণেরা, এবার ওই মানুষটাকে ফেরেশতা বলবে ফায়াকুলু, তাকাও দেখো, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তুমি পরিচয় দিতে পারলে না, তার উত্তরটা তুমি সঠিকভাবে দিতে পারলে না, তোমার জায়গা হলো উনজুর ইলা মাকাদিকা মিনান নার, ওই জাহান্নামের আগুন থেকে তোমার কবরটা হয়ে যাবে একটা রাস্তা, এখানেই তোমাকে থাকতে হবে। ও বাবারা, নওজোয়ান তরুণেরা, এবার যখন ইমানদারকে যখন জিজ্ঞাসা করা হবে, ইমানদার চিৎকার দিয়ে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাবারা আমার বলার সঙ্গে সঙ্গে ইমানদার মুমিন মুসলমানদেরকেও ওই জাহান্নামের আগুনটা দেখানো হবে। বলা হবে ফায়াকুলু উনজুরু ইলা মাকাদিকা মিনান নার। রে আল্লাহর বান্দা, তুমি যদি মদিনার কামলিওয়ালা রহমতের নবী, নবীদের নবী, রসুলদের রসুল, ইমামুল আম্বিয়া, লাউলা কালামা খালাকতুল আফলাক ওয়া লাউলা কালামা খালাকতুল জান্নাতা ওয়ান নার, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও নওজোয়ান তরুণেরা, ও নবীর উম্মত করে দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছে বাবারা, সোনারা, ময়নারা, ফেরেশতা এবার বলবে, যদি আখিরি জামানার নবীর পরিচয় দিতে না পারতেন, ওই জায়গা থেকে আপনার কবর পর্যন্ত রাস্তা হয়ে যেত। যেহেতু আপনি আমার নবী জানে নবী রহমতের নবীর পরিচয়টা দিতে পেরেছেন, এবার আপনার জায়গা নার নার আগুন নয় নয় নয়, আবদালাকাল্লাহু বিমাকআদাম মিনাল জান্নাহ, আপনার জায়গা ওই জাহান্নাম থেকে পরিবর্তন করে আমার আল্লাহ দয়ার জান্নাত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বলবেন আল্লাহু আকবার। তরুণ যুবক যারা দশ জন, পনেরো জন, বিশ জন, যাদের বয়স চল্লিশের নিচে, সেইভাবে নবীর প্রেমে একটা তাকবীর দেন, নারে তাকবীর, চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নবীকে দেখবেন, চিনবেন, পরিচয় দেবেন, কবর আল্লাহ কি করবেন? ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
সেইটা আমার বাবা, ও বাবা, হুজুর রাসূলুল্লাহকে নারে তাকবীর। আব্বা।